বর্ষার রাতে পরপর টানা চারটি বাড়িতে দুঃসাহসিক চুরি। বিগত কয়েকদিন আগে ঘটনাটি ঘটেছিল মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার বেশ কয়েকটি অঞ্চলে। এই ঘটনার জেরে এলাকায় ছড়িয়ে পড়েছিল ব্যাপক চাঞ্চল্য। অভিযোগের ভিত্তিতে শেষমেশ বুধবার সন্দেহভাজন তিনজনকে আটক করে পুলিশ। তল্লাশি চালিয়ে তাদের মধ্যে দুইজনের কাছ থেকে বেশ কিছু গয়না উদ্ধার হওয়ায় সঙ্গে সঙ্গে তাদের গ্রেপ্তার করে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বিগত কিছুদিন আগে বর্ষার গভীর রাতে পরপর টানা চারটি বাড়িতে মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার বেশ কয়েকটি অঞ্চলে ঘটে দুঃসাহসিক চুরির ঘটনা। ফলে এলাকা জুড়ে নেমে এসেছে ব্যাপক চাঞ্চল্য। স্থানীয়রা বেলডাঙ্গা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে শেষমেশ বুধবার সন্দেহভাজন তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের মধ্যে দুজনের তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয় সোনার বেশ কিছু গহনা। তারপর সঙ্গে সঙ্গে তাদের গ্রেপ্তার করে পুলিশ। ইতিমধ্যে এক সাংবাদিক বৈঠকে এই ঘটনায় তদন্তে নেমে চুরির পুরো চক্রের রহস্য উদ্ঘাটন হবে বলে আশ্বাস দেন বেলডাঙ্গার এসডিপিও উত্তম গড়াই।
চোদ্দো তারিখ রাত্রিবেলা সুরুলিয়াতে পরপর চারটি বাড়িতে চুরি হয়। তো চুরি হওয়ার পরে ওখানকার যাদের যারা ভিকটিম ফ্যামিলি ছিল তারা আমাদের কাছে কমপ্লেন দেয়। কমপ্লেন দেওয়ার পরে আমরা সিসিটিভি ফুটেজ, ওখানে যেহেতু আমাদের সিসিটিভি বিভিন্ন বাড়িতে সিসিটিভি ছিল, সেই সিসিটিভি ফুটেজগুলো আমরা কালেক্ট করে আমরা সন্দেহভাজন পাঁচ সাতজনের গতিবিধি লক্ষ্য করেছি। রাত্রিবেলা এগারোটা থেকে দুটো অবধি তারা ওই জায়গায় বিভিন্ন জায়গাতে তারা দেখা গেছিলো। তো সেই সন্দেহের উপর বেস করে আমরা তিনজনকে অ্যারেস্ট করি। তার মধ্যে ফুরকান শেখ ও তোফাজুল শেখ, এদের দুজনের বাড়ি হচ্ছে আপনার সুরুলিয়াতে। এছাড়া আরেকজনকেও সন্দেহের বসে অ্যারেস্ট করা হয়েছে। এছাড়া এদের সাথে আরও চার পাঁচজন লোক ছিল। এরা যেটা রেল পাড়ে বসে ওরা ওখানে ড্রিঙ্ক করছিল। ড্রিঙ্ক করার পরে এরা ওই বাড়িগুলোতে অ্যাটেম্প নেয় এবং সেখান থেকে বিভিন্ন জিনিস ওরা চুরি করে। তার মধ্যে আমরা কালকে কিছু জিনিস আমরা রিকভারি করতে পেরেছি এবং যেহেতু আমরা একটা স্পেসিফিক কেস করা হয়েছিল, সেই কেসের উপরে বেস করে তাদেরকে রিমান্ডে নিয়ে আসা হয়। রিমান্ড পিরিয়ডে ইন্টারোগেট করার পরে আমরা কিছু সোনার যেগুলো অর্নামেন্টস ছিল সেগুলো আমরা রিকভারি করেছি। তার মধ্যে বেসিক্যালি হচ্ছে আপনার কানের যে ইয়াররিং আছে, এছাড়া একটা আংটি, ছেলেদের হাতের আংটি, মেয়েদের একটা হাতের আংটি, এছাড়া নাকছাবি। এগুলো হচ্ছে একজন ব্যক্তি যার বাড়ি থেকে চুরি গেছিলো, সামনে তার মেয়ের বিয়ে ছিল, মেয়ের বিয়ের জন্য সেই গয়নাগুলো বানিয়েছিল, সেই গয়নাগুলো এরা তার বাড়ি থেকে চুরি করে। তো সেগুলো আমরা রিকভারি করেছি, সেগুলো প্রপার সিরিয়াল লিস্ট করা হয়েছে। কোর্টের অর্ডার মেনে আমরা সেগুলো যে অরিজিনাল মালিক আছে তার হাতে আমরা রিটার্ন দিয়ে দেবো।
Prime diagnostic and polyclinic, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা।
অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।